রাজধানীর মিলনচক্র এলাকার ঘর ভাড়া দিয়ে বিপাকে পড়েছে এক অসহায় মহিলা। এলাকার বাসিন্দা কান্তি রানী ভট্টাচার্য, তিনি একজন পেনশনার। কান্তি রানী ভট্টাচার্যর বয়স আনুমানিক উনআশি বছর। তিনি বাড়িতে দু হাজার আঠেরো সালের ছাব্বিশে অক্টোবর ভাড়াটিয়া হিসেবে বসবাস করতে দিয়েছেন কমলপুরের বাসিন্দা পরিমল শীলকে। ভাড়াটিয়া হিসেবে পরিমল শীলের চুক্তিপত্রের মেয়াদ শেষ হয়ে যায় দু হাজার একুশ সালের পহেলাই ডিসেম্বর। অভিযোগ, চুক্তিপত্রের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও জায়গা খালি করে দিচ্ছে না ভাড়াটিয়া পরিমল শীল। এমনকি তিনি কোনো ভাড়ার টাকাও দিচ্ছেন না। উল্টো পরিমল শীল জমি খালি করে দেওয়ার জন্য সাত লক্ষ টাকা দাবি করেছেন। এ নিয়ে তিনি এডিনগর থানায় দ্বারস্থ হন। থানা থেকে কান্তি রানী ভট্টাচার্যকে স্থানীয় ক্লাবে পাঠানো হয়। তিনি ক্লাবে যাওয়ার পর ক্লাব থেকেও ওনাকে জানিয়ে দেওয়া হয় ভাড়াটিয়া পরিমল শীলকে সাত লক্ষ টাকা দিয়ে দেওয়ার জন্য। বাধ্য হয়ে তিনি মহিলা কমিশনের দ্বারস্থ হয়েছেন। পাশাপাশি তিনি মহকুমা পুলিশ আধিকারিকের দ্বারস্থ হয়েছেন। অভিযোগ, কান্তি রানী ভট্টাচার্যকে নানানভাবে হুমকি দেওয়া হচ্ছে।
আমি দুই হাজার আঠারোতে পরিমল শীল নামে একজন লোককে, কমলপুরের লোকটা, ভাড়া দিয়ে দিয়েছিলাম আর কি, প্রতি মাসে তিন হাজার টাকা ভাড়া। কিন্তু সে আমাকে তিন হাজার টাকা করে ভাড়া দেয়নি। প্রথম এক বছরে না, এগ্রিমেন্টের তিন বছরের মধ্যে আমাকে একচল্লিশ হাজার টাকা শুধু দিয়েছে ভাড়া, আর দেয়নি। অনেক চেষ্টা করে আমি টাকা নিতে পারিনি। এরপরে বললাম যে জায়গাটা ছাড়তে, এগ্রিমেন্ট শেষ আমার তিন বছর পরে, সে আর জায়গা ছাড়ছে না,
মানে বাড়ি বাড়িটা ছাড়ছে না।
বাড়িটা আর ছাড়ছে না। আমি তারপর থানাতে গেলাম, মহিলা কমিশনে গেলাম, ক্লাবে গেলাম। থানা থেকে আমাকে আবার ক্লাবে পাঠিয়েছিল। তারপর ক্লাবেরও ওরা এসে মানে আমাকে বললো যে টাকা দিতে হবে, না এলে ও উঠে যেতে পারবে না, পাঁচ সাত লাখ টাকা দিতে হবে।
কাকে?
সে পরিমল শীলকে, ও গরিব মানুষ, তবেই সে জায়গা ছাড়বে, না এলে ও যেতে পারবে না।
আচ্ছা। না, আপনি ভাড়াটিয়াকে টাকা দিতে হবে
হ্যাঁ, আমার দিতে হবে টাকা।
কেন এটা?
আমি আমি জিজ্ঞেস করলাম ক্লাবের ওদেরকে যে আমি কেন টাকা দেবো, আমার কোনো এটা কি আমার কি পেনাল্টি দিতে হবে, আমি ভাড়া দিয়েছিলাম বলে?
এখন দেখার প্রশাসনিক কি ব্যবস্থা গ্রহণ করে। Syandan TV.